নারদজি ভগবান একটু মৃদু হেসে বলছে, ও এই ব্যাপার, শোনো বেদব্যাস, তুমি যে এত কাম্যকর্মের কথা বলেছ, তুমি যে এত জগৎবাসীকে উপদেশ করেছো, তুমি প্রথমে সেটা আচরণ করেছো না তো গুরুদেব?
ওদের লালা লালিকে দাও,
শোনো বেদব্যাস, তুমি খুব সুন্দর করে একটা নৌকা সাজালে, ফুল পাতা দিয়ে বিভিন্ন উপকরণ দিয়ে সাজালে, কিন্তু সাজিয়ে নদীর জলে ভাসিয়ে দিলে।
এই লালিকে দাও, এই লালিকে দাও।
নৌকাটা কিছুক্ষণ পরে এদিক যাবে ওদিক যাবে, কিছুক্ষণ পরে ডুবে যাবে। কেন? তুমি এত সুন্দর করে সাজিয়েছো, তাকে কিন্তু তুমি হাল দাও নাই, যার দ্বারা নৌকাটা চলবে।
একজন মাত্র।
তদ্রূপ তুমি জগৎবাসীকে এত এত কাম্য কর্মের কথা বলেছো, এত আশ্রয় গ্রহণ করতে বলেছো, সদ্গুরুদেবের চরণ পাদ পদ্মে উপদেশ করেছো, তুমি করেছো না গুরুদেব?
এই দেখো, নিজেকে দেখো।
শোনো, আগে নিজে আচরণ করো, তারপরে জগৎবাসীকে উপদেশ করো। ওহে জগৎবাসী, তোমরা হরি ভজন করো, ভগবানের গুণকীর্তন করো, নাম করো। দেখুন মা, আজকে আমি এই ললাটে তিলক ধারণ করেছি, গলায় কণ্ঠিমালা পরেছি। আজকে যদি আমি ললাটে তিলক না করতাম, গলায় কণ্ঠিমালা না পরতাম, যদি এসে তোমাদেরকে উপদেশ করতাম, মাগো প্রভাতকালে ঘুম থেকে বিছানা ছেড়ে উঠে বাহ্য ক্রিয়া সেরে নিত্য নিত্য তিলক ধারণ করতে হয়, গলায় কণ্ঠিমালা পরতে হয়, শ্রী গুরুদেব দীক্ষাকালে যে বীজ মন্ত্র দান করেছেন তা যাজন করতে হয়, জপ করতে হয়। তোমরা কি বলতে, নিজে করে না আবার বড় বড় ডায়লগ দিচ্ছে, বলতে না? তাই নারদজি ভগবান বেদব্যাসকে বলছে, ওহে বেদব্যাস, আগে নিজে আচরণ করো, তারপরে জগৎবাসীকে উপদেশ করো, তাহলে সবাই শুনবে। গুরুদেব, গুরুদেব আমার দ্বারা কি হবে? কেন হবে না?
লাইভে।
গুরুদেব, যখন আমি আমার জন্ম বৃত্তান্তের কথা ভাবি, যে আমার পিতা, আমার পিতা তো আর কেউ নয়, আমি ঋষি পরাশরের ঔরসে জন্মগ্রহণ করেছি, আমার পিতা ঋষি পরাশর। কিন্তু গুরুদেব, যখন আমার পিতার কথা ভাবি, গর্ভে আমার বুকটা উঁচু হয়ে যায়, মাথাটা উঁচু হয়ে যায়, কিন্তু আমি আমার মায়ের কথা